Abdus Salam Hasina সরকার পতনের পেছনে আওয়ামী লীগ নেতা মন্ত্রীদের হাত ছিল, এমন একটি রিপোর্ট প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম আজ তক বাংলা। তারা আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসেনের নাম বলেছে। আজ তক তাদের সোর্স হিসেবে ভারতীয় গোয়েন্দা রিপোর্ট এবং বাংলাদেশি গোয়েন্দা রিপোর্টের কথা বলেছে। এই খবরের প্রভাব আওয়ামী লীগে কেমন হতে পারে, আমাদের দেশের এখন যে রাজনীতি রাজনৈতিক বাস্তবতা সেখানে কেমন হতে পারে?
আই আচ্ছা, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি ইন্ডিয়ান যত নিউজ আউটলেট, তাদের যে বাংলাদেশ বিষয়ক প্রচার সংবাদ, এগুলো আমি একটাও বিশ্বাস করি না। কারণ আমি অনেক লোকের সাথে কথা বলে দেখেছি, তাদের বাংলাদেশ বিষয়ে অজ্ঞতা, বিনা সিকরির কথা চিন্তা করেন, মানে it is astounding যে মানে এত কম জানেন তারা বাংলাদেশ সম্বন্ধে। হয় কি, পাবলিক সার্ভিসে একটা ঘটনা ঘটে যে পাবলিক সার্ভিসে ওই উইদিন the institution একটা ডগমা তৈরি হয়, যে ওই লেন্স ক্রিয়েট করা হয়। এখন ওই লেন্স যদি আপনি ওই পারপাসটা সার্ভ করেন তাহলে আপনার প্রমোশন হবে। এবং ইন্ডিয়ার যেই ন্যাশনাল পলিটিক্স, সেটা প্রবলভাবে ইসলামোফোবিক একটা কি বলবো, একটা আমেজ আছে ওখানে, এবং ইসলামোফোবিক একটা অবস্থা ক্রিয়েট কর মানে অবস্থা বিরাজ করছে ইন্ডিয়াতে। তো পাবলিক সার্ভিসের বাইরে কিছু না। তো ওই পাবলিক সার্ভিসে যে চাকরি করে তাকে উপরে উঠতে হলে তাকে ওই ন্যারেটিভটাই পেডল করতে হবে। এবং এটা দীর্ঘদিন ধরে এটা হতে হতে এমন একটা অবস্থা হয়েছে যখন আপনি ইন্ডিয়ানদের চোখে বাংলাদেশকে দেখবেন, সেটা একটা ভিন্ন দেশ। আপনার মনে হবে যে এই দেশের সাথে আপনি যে ওই দেশেই সারা জীবন কাটালেন, আপনার মনে হবে যে এটা কোন দেশের কথা বলছে এরা। তো ওদের যে রিপোর্ট, আজ তক বলেন যে কোনো নিউজ আউটলেটের রিপোর্ট যেটা আমরা দেখি, এটা আমি কেন গুরুত্ব দিই না, কারণ ওদের যে রয়ের যেই ইন্টেলিজেন্স, এটা বাংলাদেশে তো, pardon my French, it was a cluster fuck and they completely messed it up. তো ওদের রিপোর্ট দিয়ে আমি কেন এটা নিয়ে, মানে এটা নতুন করে কিছু হওয়ার নেই। আওয়ামী লীগের জন্য বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা আমি মনে করি না আমার লাইফ টাইমে কিংবা ফোরসিয়েবল ফিউচারে সম্ভব।
জি, দেশে বসে সরকারের সমালোচনা করা বা অ্যাক্টিভিজম করা আর বিদেশে বসে দেশ নিয়ে কথা বলা, কোনটা সহজ কোনটা ঝুঁকির?
আমি একটু আগে জাহিদ ভাইকে বলছিলাম, যারা বাংলাদেশে বসে বাংলাদেশের হাসিনা রেজিমের সময় হাসিনার এগেনস্টে কথা বলেছেন, তাদের মর্তবা আমাদের চাইতে, আমরা যারা বিদেশে ছিলাম তাদের চেয়ে অনেক উপরে। কারণ আমাদের at least physical, immediate physical threat ছিল না। আমি এই ভয় পেতাম না যে আমাকে ছাত্রলীগের একটা ছেলে এসে রামদা দিয়ে কোপ দিবে, এই ভয়টা আমার ছিল না। এবং কিন্তু বাংলাদেশে বসে যারা জাহেদ ভাইয়ের মতন কমেন্ট্রি করেছেন, অ্যাক্টিভিজম করেছেন, তাদের রিস্ক আপনিও এবং আপনাদের রিস্ক অনেক বেশি ইমিডিয়েট ছিল। তো সেই সেই বিচারে আমি বলতে চাই যে আগের সময় বিদেশে বসে অ্যাক্টিভিজম করাটা সহজ ছিল,
জি আমাদের বড় বড় রাজনীতিবিদ, মন্ত্রী, এমপি, ব্যবসায়ীদের সন্তানেরা বিদেশে পড়েন, বিদেশে থাকেন। যদি অমন নীতি নির্ধারকদের সন্তানেরা, স্বজনেরা দেশে পড়তেন, দেশে থাকতেন, দেশে চিকিৎসা নিতেন, তাহলে কি বাংলাদেশের অবস্থা আর একটু ভালো হতো কিনা? যেহেতু তাদের সন্তানেরা এদেশে থাকেন না, তাই এদেশ রসাতলে গেলেও তাদের আসলে তেমন কিছু আসে যায় না। এদেশ কেবল তাদের টাকা জোগাড় করার মেশিন আর তাদের এক্সপেরিমেন্ট করার ল্যাবরেটরি, তাই কি না?
ইনডিড, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে আপনাদের মানে ব্যাপারটা কি, আপনাদের যারা এই দেশে থাকে, আমি দর্শকদের বলছি আপনাদের কৃতজ্ঞ হওয়া উচিত যে একটা মানে নিষ্কর্মা লোকের সন্তান যদি আবার পরিবারতন্ত্রের কারণে আরেকটা সুযোগ পেত, তার তো আরো সমস্যা হতো। তো সে অ্যাটলিস্ট বাংলাদেশ থেকে পার্সেল আউট হয়ে যাচ্ছে, সেদিক দিয়ে ভালো। না, the question is, দেখেন সমস্যা আমাদের মধ্যে, সমস্যা আমাদের মধ্যে এই কারণে যে সাধারণ মানুষের মধ্যে বাংলাদেশে যে পরিবারতন্ত্র, এটা পরিবারতন্ত্র কেন চলে? তার কারণ হচ্ছে যে আমরা কম্পিটেন্সকে রেকগনাইজ করতে পারি না। আমরা কি করি যে কার মধ্যে কম্পিটেন্স আছে এটা আমরা বুঝি না। তো যেহেতু আমরা বুঝি না, সেহেতু আমরা করি কি যে আমরা একটা নেক্সট বেস্ট অপশনে যাই। নেক্সট বেস্ট অপশনটা হচ্ছে গিয়ে ওকে, এই পরিবারটা বহুদিন ধরে এই সমাজে আছে, একটা গণ্যমান্য পরিবার, এই লোকটা খারাপ হবে না। এবং unfortunately it works for them most of the time. আমি ঢাকার কথা বলছি না, আমি যদি আপনি ঢাকার বাইরে যান দেখবেন যে it actually works for them. যে আমি যদি চিন্তা করে দেখেন যে এই পরিবারের লোকটা আমাদের একটু দেখভাল করবে, বিপদে গেলে এই লোকটা, কারণ সে তো চায় না যে একটা স্থানীয় সরকার তৈরি হোক, সে চায় হচ্ছে গিয়ে আমার ইমিডিয়েট প্রবলেমটা সলভ করবে।
হুম,
আমার আজকে রাত্রে অ্যাপেন্ডিক্সে পেইন হয়েছে, আমাকে কেউ গাড়ি করে ঢাকায় পাঠা দিক, এই কাজটা কে করবে? ওই লোকাল যেই মানে লোকটা ক্ষমতাধর পয়সাওয়ালা যাই বলেন, সেই লোকটাই করে দেয় তাকে। তো আনফর্চুনেটলি বাংলাদেশে মেরিটোক্রেসির উপর সাধারণ মানুষের ট্রাস্ট নাই, এটা একটা বিপজ্জনক জিনিস। তো আমার ধারণা অ্যান্ড I hope যে যদি ডেমোক্রেসি থাকে এবং রুল অফ ল থাকে, তাহলে মানুষ ধীরে ধীরে মেরিটোক্রেসির দিকে যাবে।
জি
তো ওই অবস্থাটা তৈরি হওয়া শুরু হয়েছে, বাকিটা আমাদের কি করতে হবে?
জি, একটা ব্যক্তিগত প্রশ্ন করি। আপনি রাজনীতিতে আসবেন না বলেই জানিয়ে এসেছেন, বলে আসছেন, কিন্তু রাজনীতি নিয়ে আপনার গভীর বিশ্লেষণ কিন্তু আমরা শুনতে পাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি আপনার শ্বশুর না হতেন তাহলে কি আপনি রাজনীতি করতেন?
না, আমি উনি শ্বশুর হওয়া কিংবা না হওয়া এর সাথে যুক্ত না। আমার আসলে তো পয়সা নাই রাজনীতি করার মতন, অ্যান্ড আমার টেম্পারামেন্টটাও নাই। তো মানে রাজনীতি করতে হলে আপনার অ্যাট the list, আমি হিসাব করে দেখেছি যে দশ ঘন্টা যেহেতু আপনি রাজনীতি সকালবেলায় কাজ করবেন, তো আপনার ডে জব বলে কিছু থাকবে না। তো এই ডে জবটা যদি না থাকে তাহলে আপনি খাবেন কি? তা আপনার তো কোনো মানে একটা সোর্স লাগবে পয়সার, তা আমার তো এটা নাই।
হুম হুম জি
তো এটা হচ্ছে নাম্বার ওয়ান প্রবলেম। আর নাম্বার টু প্রবলেম হচ্ছে যে মানে ওই টেম্পারামেন্ট আমার নাই। আমি very happy just being a writer.
জি, প্রশ্নটা দুইজনের জন্য, আমি শুধু অপশনটা শুনতে চাই, ব্যাখ্যা শুনতে চাই না। সব মিলিয়ে নির্বাচনটা ঠিক কোন সময় হলে ভালো হয়? অপশন এক পাঁচই অগস্ট, যেমন বিএনপি চাচ্ছে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ, ডিসেম্বর দুই হাজার পঁচিশ। অপশন দুই, অপশন তিন জুন দু হাজার ছাব্বিশ। কোন অপশন? প্রথমে Faham Abdus Salam.
ডিসেম্বরের ভিতরে কোন একটা সময়।
জি, Faham Abdus Salam, পাঁচই আগস্টের পর একশো সাতাত্তর দিনে আন্দোলন হয়েছে একশো ছত্রিশটি। পথ আটকে তাদের দাবি দাওয়া চেয়েছে মানুষজন, মানে যারা বিভিন্ন দাবি দাওয়া করেছেন, ভীষণ ভোগান্তি হয়েছে লোকের। বিশেষ করে ঢাকা শহর তো প্রায় অচল হয়ে যেত। এমনও হয়েছে যে একদিনে সতেরোটি জায়গায় আন্দোলন হয়েছে। নতুন বছরের শুরুতে আঠাশ দিনে আন্দোলন হয়েছে চল্লিশটি। কি মনে হয়, সরকার ভালো চলছে না, নাকি সরকার দুর্বল তাই সবাই সুযোগ নিচ্ছে? সরকারের কোনো গাফলতি দেখেন, নাকি আমরা আসলে যারা আন্দোলনটা করছে এখন তারা সুযোগ পেয়ে সুযোগটা নিচ্ছে?
আপনি মবক্রেসির কথা বলছেন, সেটা শুরু হয়েছে এই যূথবদ্ধতার যেটা এখানকার মানুষের। এখানে আপনি দেখবেন যে দুটো জিনিস হয় বাংলাদেশিদের মধ্যে, আমি সারা পৃথিবীতে এই ঘটনাটা কোথাও দেখিনি। Very heightened awareness, spatial awareness, মানে কাছাকাছিতে কি ঘটে এটা অসম্ভব স্পেশাল অ্যাওয়ারনেস। এবং আরেকটা জিনিস আমি দেখেছি বাংলাদেশিদের মধ্যে, বাঙালি জাতির মধ্যে, যে তারা একাট্টা হয়ে মানুষের উপর চড়াও হতে খুব ভালোবাসে। হ্যাঁ, এখন আপনি যেটা বলছেন যে এই যে সুযোগ পাওয়া গেল, এই সুযোগে সবাই এখন আন্দোলন করছে, এবং সরকার এই ব্যাপারটাকে প্রথম দিকে তাদের সক্ষমতা ছিল না, I accept that, কিন্তু what I fear যে বাংলাদেশে যদি আপনি, বাংলাদেশের মানুষ যদি আপনাকে কখনো দুর্বল মনে করে, সরকারকে যদি দুর্বল মনে করে, তাহলে আপনার গভর্ন করা খুব কঠিন।
জি
এবং সরকার আসলেই, আপনার কথা এক, আমি আপনার সাথে একমত যে সরকার আসলেই এটাকে ট্যাকল করতে পারছে না এবং এর ফলাফল খুব একটা ভালো হবে না। আপনার যদি প্রতিদিন মানে আপনার এই ধরনের আন্দোলন হয়, রাস্তাঘাট আটকে, মানুষ খুব দ্রুত এই সরকারের বিরুদ্ধে চলে যাবে। এটা স্যাড রিয়ালিটি। এবং আনফর্চুনেটলি বাংলাদেশে যদি আপনি ক্ষমতা প্রয়োগ না করেন, এই সমস্যার সমাধান হবে বলে আমার মনে হয় না।
জি, মাজার ভাঙলে, নায়িকাকে শোরুম উদ্বোধন করতে না দিলে, রিসোর্টে গিয়ে বিয়ে পড়িয়ে দিলে, মানে ফ্যাসিস্টের দোসর বলে কাউকে আহত করলে বা একেবারে মেরেই ফেললে কি আসলে যে নতুন বাংলাদেশের জন্য অভ্যুত্থান হয়েছে বলা হচ্ছে, সেই অভ্যুত্থানের মানে আশা আকাঙ্ক্ষা ফুলফিল হয়?
না, প্রবলেমটা হচ্ছে যে আপনি আপনি ধরে নিয়েছেন যে অভ্যুত্থানের আগে বাংলাদেশের মানুষের অনেক লফটি প্রিন্সিপালস তাদের সামনে ছিল। নো, অভ্যুত্থানের আগে বাংলাদেশের মানুষের একমাত্র আইডিয়া ছিল শেখ হাসিনাকে তাড়াতে হবে। শেখ হাসিনা চলে গেছে। এখন শেখ হাসিনা যখন চলে গেছে, বাংলাদেশের মানুষের একটা স্বাধীনতা পেয়েছে, এবং এই স্বাধীনতা পাওয়ার পর বাংলাদেশের সাধারণ মানুষ তাদের যেই খাসিলত এবং তাদের যেই মানসিকতা, সেটার অ্যাম্পলিফিকেশন ঘটছে। এবং let's not forget, আমি এটা আগেও বলেছি যে কোনো অপ্রস্তুত জাতিতে কোনোদিন ফ্যাসিজম আসে না। তো ফ্যাসিস্ট চিন্তাভাবনা আমাদের দেশের মানুষের মধ্যে প্রবলভাবে বিদ্যমান এবং এটা আমরা যারা অ্যাডাল্ট তাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে যে এখান থেকে বের হতে হবে। দেখেন, পরিমণিকে আপনি অপছন্দ করতেই পারেন এবং আপনার যদি মনে হয় যে পরিমণি যেই দোকানের উদ্বোধন করছেন, don't go দেয়ার, আপনি ওই প্রোডাক্ট কিনেন না, আপনি তাই কিনতে কে না করেছে, কিন্তু পরিমণির তো রাইট আছে ওখানে যাওয়ার। আপনি তো মানুষের ওই সিভিল রাইটের উপর আপনি মানে আঘাত আনতে পারেন না। তো এই ঘটনাগুলো তো ঘটছে। তবে আমার একটা আশার ব্যাপার আছে যে আমার কাছে মনে হচ্ছে ইয়াং জেনারেশনের অনেকেই আমাদের জেনারেশনের থেকে কম প্রতিক্রিয়াশীল। হ্যাঁ, তো এটা যদি ঠিক দিকে যায়, কারণ আমরা একটা এক্সট্রাঅর্ডিনারি সময় আছি, এই সময়ে সবার হাইটেন্ড ইমোশন, আমার মনে হয় যে এই ঘটনাগুলো যদি আমরা ঠিকভাবে চলতে পারি এটা কমে আসবে। এবং এই যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় নিয়ে ভালো রকমের আলাপ হচ্ছে, সমস্যাটা কি জানেন যে অনেককেই এই কাজটা করা হয় আওয়ামী লীগের সম, how should I put it, মানে আওয়ামী লীগের সিম্প্যাথাইজার হিসেবে অনেকের উপর আক্রমণ করা হয় এবং এটাকে জায়েজ মনে করা হয়। আবার অনেক ক্ষেত্রে এটা নাও, যেমন মাজার, মাজারের যে ভাঙ্গা হচ্ছে এগুলো তো নাই। তো আমার প্রশ্ন হচ্ছে যে আপনার একটা রাষ্ট্রে অনেক কাজ আপনার অপছন্দ হতে পারে, আপনি স্যুট পরে আছেন, উনি যা পরে আছেন, এটা আপনার অপছন্দ হতেই পারে। আমাদেরকে এটা টলারেট করা শিখতে হবে। এবং আপনি যদি একটা সভ্য রাষ্ট্রে থাকতে চান, আপনি আরেকজনের যে রাইট এটার উপর এনক্রোচ করতে পারবেন না। এই যে চুক্তি, এই চুক্তিগুলোতে আমাদের ফেরত আসতে হবে। তো আনফর্চুনেটলি যে examples that you have given, it's true, কিন্তু এখান থেকে বের হওয়াও সম্ভব এবং এটা একটা লং প্রসেস, এটা একদিনে হবে না, বাট আমাদের যেই ভয়েস সেটা বন্ধ করা যাবে না।
বন্ধ। Faham Abdus Salam, কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে বলা হয়েছে যে বাংলাদেশ পন্থীরাই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। আজকে উপদেষ্টা, মানে মঙ্গলবারের কথা বলছি, উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন বাংলাদেশ পন্থীদের অবশ্যই মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধপন্থী হতে হবে। তিনি বলেছেন রাজপথে আন্দোলনে তরুণ প্রজন্ম, বিশেষ করে জেনজিদের ভূমিকা অসাধারণ। আপনিও এই আন্দোলনে জেনজিকে উদ্বুদ্ধ করেছেন। অভ্যুত্থানের পর এই প্রজন্ম তাদের নেতাদের কোনো ভুল কি আপনার চোখে পড়ে কিনা?
মানে ছাত্র আন্দোলন, ছাত্র নেতাদের
জি জি
দেখেন, এক মানে জেনারেলি স্পিকিং ভুলের যে সমালোচনা এটা তাদের উপর করা যায় না, ছাত্রদের উপর। কারণ হচ্ছে কি দেখেন, এরা ছাব্বিশ সাতাশ আঠাশ বছরের ছেলে, তিন মাস আগে তারা বেকার ছিল। They have never worked in a very large organization. এবং লার্জ অর্গানাইজেশনে কাজ করা এবং বাইরে গিয়ে দেশ সম্বন্ধে কথা বলা কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস। এবং আপনাকে আরেকটা জিনিস বুঝতে হবে যে তারা পাঁচই অগস্টের আগে যে কাজটা করছিল সেটা হচ্ছে গিয়ে ভাঙছিল কিছু, আর এখন আপনাকে কিছু গড়তে হবে। তো মানুষের যে ভাঙার প্রতিভা আর মানুষের যে গড়ার প্রতিভা, এটা কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস, দুটোর সাথে কোনো মিলই নাই। তো এই কারণে ছাত্ররা, আমি তো তাদের কাছে আশা করি না যে তারা এই কাজটা সফল হবে এই মুহূর্তে, কারণ এটা একটা কমপ্লিটলি ডিফারেন্ট কাজ, তাদেরকে শিখতে হবে জিনিসটা, লার্জ অর্গানাইজেশনে কাজ করতে হবে, বুঝতে হবে যে সব অর্গানাইজেশনের একটা নিজস্ব ইকোসিস্টেম আছে, ওই উইদিন that ecosystem আপনাকে বিভিন্ন ধরনের নেগোশিয়েট করতে হবে, পলিসি মেকিংয়ে যেতে হবে। এই কাজগুলো সহজ কাজ না, লম্বা লম্বা কথা বলা সহজ, কিন্তু এই অ্যাকচুয়াল ডে টু ডে কাজগুলো করা সহজ না। তো তারা এই কাজটা খুব তারা শিখছে, তারা পারে নাই। আমি এই ব্যাপারে সমালোচনা করাটা আমি মনে করি যে ঠিক না।
জি, রাষ্ট্রপতি অপসারণ সহ বিভিন্ন ইস্যুতে বিএনপির সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিরোধ প্রকাশ্যে এসেছে এবং এসব মতবিরোধ এক প্রকার বাক যুদ্ধে পরবর্তীতে আমরা দেখেছি রূপ নিয়েছে। বিএনপি সহ পুরনো কিছু রাজনৈতিক দলের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতৃত্বের এই বিরোধ কি আপনি মনে করেন যে পুরনো প্রজন্মের সাথে নতুন প্রজন্মের বোঝাপড়ার দূরত্ব, নাকি রাজনৈতিক বিরোধ বা ক্ষমতার এক ধরনের বিরোধ আপনার কাছে মনে হয়?
সবকিছু আপনি যতগুলো বললেন প্রত্যেকটা, হ্যাঁ, কারণ হচ্ছে কি যে দেখেন, ছাত্ররা সংস্কার করতে চায়, হ্যাঁ, আমি এই স্পিরিটটার সাথে কমপ্লিটলি একমত যে বাংলাদেশে আসলেই বহু ধরনের সংস্কার প্রয়োজন, এবং তারা মনে তারা এটা ট্রাস্ট করতে পারছে না, যেহেতু তারা মনে করছে যে বিএনপি ক্ষমতায় আসবে, সেহেতু তারা মনে করছে যে আমি এই সংস্কারগুলো বিএনপির উপর ট্রাস্ট করা যাবে না, কারণ এটা আমাকেই করতে হবে। This is the premise. এই আমিও এটার সাথে একমত যে সংস্কারগুলো করতে হবে, কিন্তু তারা ভাবছে যে বিএনপির উপর আস্থা রাখা যাবে না। দেখেন, এখন দেখেন যে বিএনপি পাঁচ বছর থাকবে ওইটা নিয়ে মেনে নিচ্ছি আমি, কিন্তু সংস্কার করবে এই বিশ্বাস রাখা যাচ্ছে না, রাইট? এটা একটা ট্রাস্ট ইস্যু প্রাইমারিলি। এরপর একটা বিষয় আছে যে সংস্কারের ব্যাপারে আমি আসলে খুব বেশি আশাবাদী না, আশাবাদী না কারণ আমাদের এই অনুষ্ঠান শেষ হলে আমরা let's go outside এবং র্যান্ডমলি মানুষের সাথে কথা বলে দেখি। আমি অ্যাকচুয়ালি কাজটা করে দেখেছি, আমি বাংলাদেশে একজন বিজনেসম্যান পাইনি যারা মোটামুটি, আমি অনেকের সাথে কথা বলি, যারা দ্রুত নির্বাচন চান না। আমি সাধারণ মানুষকে দিয়ে দেখেছি তারা সবাই পলিটিক্যাল গভর্নমেন্ট চায় না। It doesn't mean যে ইট প্রুভস বিএনপির popularity, what it proves যে everyone wants a political government. এখন এখানে একটা টাসল আছে যে কেন এই ঘটনাটা ঘটবে। আমি আমি মনে করি এই কারণে যে দেখেন, বিএনপি যদি কিছু একটা কথাও না বলে যে কবে নির্বাচন হবে, দ্রুত নির্বাচন, আমি মনে করি যে বিএনপির কথাগুলো বলা ইটস কমপ্লিটলি অপ্রয়োজনীয়।
আচ্ছা,
কারণ the reality is such যে আগামী ছয় থেকে আট মাসের মধ্যে ইউনুস, আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ইউনুস সাহেব ইনভাইট করবেন do the নির্বাচন। কারণ হচ্ছে the reality is that বাংলাদেশের ফরেন ইনভেস্টমেন্ট আসছে না, বাংলাদেশের র্যাপিড গ্রোথ দরকার for job and wealth creation, এটা হচ্ছে না। এবং এটা যদি না হয়, বাংলাদেশের বিজনেসম্যানরা এই সরকারের উপর এমন চাপ ক্রিয়েট করবে অ্যান্ড the বহির্বিশ্ব যে they would be forced to call for an early election. And আমার বিবেচনা হচ্ছে এই ঘটনাটা ঘটবে। এবং বিএনপির যেটা ভুল সেটা হচ্ছে বিএনপি বারে বারে বলছে যে নির্বাচন দাও, দ্রুত নির্বাচন দাও। আমার কাছে মনে হয় যে দ্রুত নির্বাচন চাওয়ার কোনো প্রশ্নই, মানে কোনো প্রয়োজনীয়তা নাই, এটা এমনিতেই ঘটবে।
জি,
অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে কি যে বিএনপি যেটা করা উচিত সেটা হচ্ছে গিয়ে তাদের, তারা ক্ষমতায় গেলে কি করবে এটা নিয়ে তাদের ভোটারের কাছে যাওয়া উচিত যে আমরা এই এই কাজগুলো করব, and they should try to convince them.
হুম হুম।
Instead তারা যেটা করছে, তারা রিয়াকশনে যাচ্ছে। এটা আমার কাছে মনে হয় যে অপ্রয়োজনীয়। What is obvious?
আচ্ছা, একটা রিয়াকশনের বিষয়ে আপনার কাছে একটু পরিষ্কার হতে চাই। বিএনপি নিজেই একটা কিংস পার্টি, বিএনপি তাহলে কেন ছাত্রদের দিকে অভিযোগের আঙ্গুল তুলছে যে তারা কিংস পার্টি করছে?
ও আচ্ছা, King's Party is not the problem. Problem হচ্ছে গভর্নমেন্ট should endorse যেটা আমারটা কিংস পার্টি, জিয়াউর রহমানেরটা King's Party, I don't deny it, but আপনি তো সে তো এটা ব্যর্থতা এবং সফলতা দুটারই দায়ভার নিচ্ছেন।
হুম, ওকে,
তো এই সরকার এন্ডোর্স করুক, এই সরকারের এন্ডোর্স করা উচিত ছাত্রদেরকে, okay this is our party. এবং তাহলে আপনি এখন ঘটনাটা কি ঘটছে যে আপনি বিএনপি একটা পলিটিক্যাল পার্টি, তাকে যদি আপনি সে কাকে, সে কি বিরোধী দল, মানে আপনি যখন চিন্তা করে দেখবেন সে কি বিরোধী দলই নাকি এই মুহূর্তে নাকি সরকারি দল, সে বিরোধী দল, রাইট?
হুম হুম,
তাহলে ছাত্রদের যে দল, সরকার যদি এন্ডোর্স করে যে এটা আমাদের endorse King's Party, whatever it is, তাহলে বিএনপি তাকে সমালোচনা এবং বাহবা দুটোই দিতে পারবে। এখন যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে বাহবাটা আমার, সমালোচনাটা কাকে আমরা জানি না।
সেই জায়গাটা পরিষ্কার করলে মনে হয় মানে বিএনপিও পরিষ্কার হতো, বিএনপির জায়গাটাও পরিষ্কার হতো।
ইয়েস, কিং, হ্যাঁ, মানে আমার কাছে কিংস পার্টিতে কোনো সমস্যা নাই।
জি জি।